পরিবারের সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি এবং কিভাবে Train journey করলাম সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Liza's Life-এ। অনেক দিন ছুটি কাটিয়ে এখন আবারও আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা আগের মতোই আমাকে ভালোবাসবেন এবং এভাবেই সাপোর্ট করবেন। আর এই কয়দিন আমাকে কে কে মিস করেছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকে কোথাও ট্যুর দিতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটার নাই বলি, সেটা সারপ্রাইজ থাক আপনাদের জন্য। আমরা যেখানে ট্যুর দিতে যাচ্ছি সেটার জন্য ট্রেনের টিকিট কেটে রেখেছি। আমাদের Train ছাড়ার সময় হলো সকাল ছয়টায়। আর যেহেতু মানুষ বেশি যাচ্ছি সেজন্য একদিনে সব কিছু গুছানো সম্ভব না, আমরা দুই দিন মিলিয়ে সব কিছু গুছিয়েছি। তো এইটা হচ্ছে আমরা যেদিন যাব, মানে যেদিন আমাদের ট্রেনের টিকিট ছিল যেই রাতে, সেই রাতের দিন আমরা মেকআপগুলো আইটেমগুলো গুছিয়েছি। এগুলো গুছাতে গিয়েও প্রায় তিনটার বেজেই গিয়েছিল। তা আমি এখানে আমার ড্রেস আপগুলো বের করে নিয়েছি যেগুলো পরবো। আমি আজকে ওয়্যার করব একটা প্যান্ট, টি শার্ট এবং ব্রেসলেট। যদিও আমি বোরখা পরবো, তারপরও ভিতরে কি পরবো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ট্রেনে নিয়ে যাওয়ার জন্য আমরা সাথে কিছু কলা, ব্রেড, চিপস, চকলেট নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের সাথে দুইটা বাচ্চা আছে আর এত সকালবেলা ভোরে ট্রেনে কিছু পাবো কি না আমরা জানি না, সেজন্যই মূলত নিয়ে নিয়েছি যাতে করে বাচ্চারা প্লাস বড়রাও খেতে পারে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম, এখন আমরা বের হয়ে যাব। তো কিভাবে Train journey করি ফুল ব্লগটা দেখতে থাকেন, I hope আপনাদের ভালো লাগবে।
এই তো আমি এখানে রেডি হয়ে গেলাম। তো এখন আমরা বের হয়ে যাব। আমি মূলত গাড়ির জন্য ওয়েট করছিলাম, তো গাড়ি চলে আসে, এখন আমরা বের হয়ে যাব। ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
দেখতে দেখতে আমরা কমলাপুর রেল স্টেশনে চলে এসেছি। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। যেহেতু ছয়টায় ট্রেন, আমরা একটু আগেই এসেছি। এই তো এখন আমরা ট্রেনে উঠে যাব। যেহেতু অনলাইনে টিকিট কাটা আছে আমাদের, সেই জন্য ওইভাবে করে কোনো ঝামেলায় পড়তে হয়নি। আপনারা যে কোনো ট্যুরে গেলেই চেষ্টা করবেন অনলাইনে টিকিট কাটার, এতে করে কোনো ঝামেলায় পড়তে হয় না। কোথাও যাওয়ার কথা শুনলেই দু একদিন আগে থেকেই আমার ঘুম বন্ধ হয়ে যায়। আপনাদের কি আমার মতো একই অবস্থা হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো সাফল্যের পিছনে একটু তো কষ্ট করতেই হয়, আর কষ্ট না করলে মিষ্টি পাবো কোত্থেকে? তেমনি আজকের ট্রেন জার্নিটায় যেমন কষ্ট ছিল, তেমনি অন্যদিকে আনন্দ ছিল। জীবনের কিছুটা সময় একটু পরিবারের সাথে সময় কাটান কিংবা ভ্রমণে, অটোমেটিক দেখবেন আপনার জীবনটা এমনিতেই সুন্দর হয়ে যাবে। এই তো অনেক কিছু বললাম, এখন ভিডিওতে ফিরে আসি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে সময় মতোই, এখন আমরা চলে যাচ্ছি, মানে ঢাকা ছেড়ে চলে যাচ্ছি। এখন চলেন আপনারাও আমার সাথে কিছু সুন্দর দৃশ্য উপভোগ করবেন।
হাওয়ায় হাওয়ায় দোলা দোলে সুরের ডানা মেলে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে।
এই তো কেমন লাগলো আপনাদের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি একটা কড়া ঘুম দেই, আর ঘুম থেকে উঠেই একটা কফি খেয়ে নিই, কারণ সকাল থেকে ওইভাবে কিছুই খাওয়া হয়নি। তারপর আমাদের দুই বাচ্চাগুলোকে দেখছিলাম কি সুন্দরভাবে ওরা খেলাধুলা করছিল ট্রেনের মধ্যে। যেহেতু লং জার্নি, সেহেতু বাচ্চারা খুবই বোর হচ্ছিল, তাই দুজন মিলে খেলা করছে। আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে আর মাত্র কিছুক্ষণ বাকি, সেজন্য আমরা কিছু খেয়ে নিয়েছিলাম। যেহেতু অলমোস্ট দুপুরের টাইম, তো আমরা এখানে পেয়ারা মাখা খাচ্ছিলাম আর ভিউগুলো এনজয় করছিলাম।
এই তো আমরা পৌঁছে গিয়েছি, আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে আমাদের গন্তব্যস্থানে পৌঁছেছি। তো আমরা কোথায় এসেছি এখনও কিন্তু আপনারা অনেকেই বুঝে গিয়েছেন, আবার অনেকেই বুঝেননি। তো যারা বুঝে গিয়েছেন তারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর যারা বুঝেনি তাদের জন্য সারপ্রাইজ রইল। এখন আমরা হোটেলে যাব, সেই জন্য গাড়ি ঠিক করছিলাম। আমরা গাড়ি ভাড়া করে নিলাম, মানে দুই অটো নিয়েছি যেহেতু মানুষ বেশি। এখন আমরা হোটেলে চলে যাব। তো হোটেলে যাওয়ার পর কি কি করলাম, কোন হোটেলে উঠলাম এবং প্রথম দিন কেমন কাটলো সব কিছু দেখতে পারবেন পরবর্তী ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের জার্নিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।